দুটো Sandesh, ডিম আমলেট আর Ruti. রুটির ভেতরে হচ্ছে বাটার মেখে দিয়েছি। তো এখন বাজে সকাল 8টা। 8টার আগেই আমাকে সব কমপ্লিট করতে হয়, কারণ ছেলের ওখানে ভাত আর টিফিন পাঠিয়ে দিতে হয়। এই দেখুন এখানে ডিম আর আলু বসিয়ে দিয়েছি, ডিম আলুর ঝোল হবে। ওদিকে মামি শাকটা রেডি করে দিল, এবার শাকটাও একটু ঝোল করব, এটা পাট Shak. আজকে দিনটা আমাকে যেতে হচ্ছে, কারণ ছেলের চোখের একটু সমস্যা হয়েছে, আর ছেলেকে চোখের ডাক্তার দেখাতে হবে। আর আকাশটা এত মেঘলা, প্রচণ্ড হাওয়া, কিন্তু বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হবেও না মনে হয়। আমাদের ইন্ডাস্ট্রির সামনে একদম জ্যাম লেগে গেছে, দেখুন। জ্যাম লাগার কারণটা আপনাদের দেখাচ্ছি। এই যে এখানে ঢালাই হচ্ছে, এই দেখুন মাটির উপরে ঢালাই। দিনহাটা থেকে গোসানিমারির রাস্তার কাজ চলছে। এদিকে আমার ছেলে দাঁড়িয়ে দেখছে। ছেলে অনেকদিন থেকে সাইকেল চালায় না, তো একটা মিস্ত্রি সাইকেল নিয়ে এসেছে, সেই মিস্ত্রির সাইকেল নিয়ে একটু ট্রায়াল দিচ্ছে। রাস্তাটা এবারে মনে হচ্ছে একটু ফাঁকা হবে। ওদিকে অ্যাম্বুলেন্সও আটকে পড়েছে, তো অ্যাম্বুলেন্সের জন্যই একটু সাইড দিয়ে রাস্তা ফাঁকা হচ্ছে। আমাদের ফ্যাক্টরির দেখুন ইটগুলো এক একটা এক এক ডিজাইন, আর কালারগুলো এত সুন্দর এসেছে। এটা সাদা কালার জিগজ্যাগ, এটা লাল, এক একটা ডিজাইন এক এক রকম, এক একটা কালার আবার এক এক রকম। তো এই ইটগুলো নিতে গেলে, এই পেভার ব্লকগুলো নিতে গেলে আপনাদের আসতে হবে দিনহাটা থেকে গোসানিমারি আসার পথে রথবাড়িঘাট ব্রিজের একদম বাঁ সাইডেই আমাদের ফ্যাক্টরি। এখানে আসলে কম রেঞ্জে আপনারা পেয়ে যাবেন এই পেভার ব্লকগুলো।
বল আর একবার, ফুপি কাকে বলে?
আমি চলে এসেছি মেজো ভাইয়ের ঘরে।
বিয়ে বলে।
তো মেজো ভাই আর ওর বউ একটু ডাক্তারের কাছে গেল, আমি আর পুচকিটা বসে গল্প করছি।
বাবা আর বোনকে ফুপি বলি।
আমি তোমার কি হই?
ফুপি।
আমি কেমন ফুপি?
নাম বলবেন কি?
বলো।
জি ফুপি।
আচ্ছা, ফুপি কিভাবে হলাম আমি তোমার? আমি তোমার ফুপি কিভাবে হলাম?
আমি কি জানি? আমি তখন জন্মই হইনি, আমি জানবো কেমন করে?
তাহলে আমাকে ফুপি ডাকো কেন?
আব্বু আব্বু কই তোমার ফুপি টুপি টুপি
শুধু ফুপি বলছে, টুপি আবার বলছে নাকি?
বলি কি নেই
আমি কেমন বোন, কেমন ফুপি হই?
কেমন ফুপি?
হ্যাঁ, ফুপি কাকে বলে?
ফুপি বোনকে বলে।
কার বোনকে?
আব্বুর বোনকে।
হ্যাঁ, আব্বুর বোনকে ফুপি বলে। এবার মনে থাকবে তো, আর ভুলে যাবে না তো?
বসে আছি ডাক্তারবাবুর চেম্বারে, প্রায় আধা ঘন্টা হয়ে গেল। আর এদিকে ছেলে বাইকে দাঁড়িয়ে আছে, ছেলের চোখ দেখার জন্যই এসেছি। ডাক্তারবাবু বললেন 10 মিনিটের মধ্যে আসবেন, কিন্তু এখনও আসেননি। দেখি আর একটু ওয়েট করি। দিনটার কাজ শেষ করে আমরা বাড়ি রওনা দিলাম। তো গোসানিমারি ব্যাংক থেকে চৌপথি পর্যন্ত মানে রাস্তাটা বন্ধ করে দিয়েছে, আর ভেতরের রাস্তাটায় এত জ্যাম দেখুন, মানে দিনটা কোচবিহার শহরেও বোধহয় এত জ্যাম হয় না, গোসানিমারিতে এত জ্যাম হয়েছে। সকাল সকাল বাজার করে নিয়ে আসলো। তো টমেটোটা যেহেতু একটু কাঁচা আছে তাই আর ফ্রিজে রাখলাম না, বাইরে দুদিন রেখে তারপর ফ্রিজে রেখে দেবো। নিয়ে এসেছে তো ঢেঁড়স, পটল, এগুলো ফ্রিজে রাখতে হয় কারণ পটলটা তো একদিন বাইরে থাকলেই পচে যায়। করলা নিয়ে এসেছে, আর এটাকে কি বলে, কাঁকরোল, আমরা কাঁকরোল বলি, আপনারা যে কি বলেন একটু জানাবেন কমেন্ট করে। আর স্কোয়াশ নিয়ে এসেছে যে বড় ঝিঙ্গেটা, এটাকে দুধকুশি বলি আমরা। সজনে নিয়ে এসেছে, তো এখন সজনেটা একটু মানে পাকা টাইপের হয়ে গেছে, এখন আর জ্বালা সজনাটা পাওয়া যায় না। আর নিয়ে এসেছে চাল কুমড়ো আর মিষ্টি কুমড়ো, এ দুটো আগের বাড়িরই আছে, তো এগুলো সকাল সকাল নিয়ে আসলো। আর মাছ মামি ধুতে গেল। এই আমুলের প্যাকেট দুটো ডিপে রেখেছিলাম, তো জাস্ট ডিপ থেকে বের করলাম। এবার এটা একটু বরফটা গলে গেলে তারপরে এটাকে গরম করব। বাজার নিয়ে আসার আগেই আমার রান্না অনেকটা কমপ্লিট করে নিয়েছি। এখানে করেছি পাতলা মুসুর ডাল, এখানে আছে ডিমের ঝোল, যেহেতু হাজব্যান্ড মাছ খায় না তার জন্য ডিম করেছি। আর এখানে মিষ্টি কুমড়ো, আর এখানে আছে শাক আর পটল, ঢেঁড়স, এই দুটো ভাজা একসাথে করেছি। পাঁপড় আছে, ঘি আছে সকালে, কারণ 10টার ভাতটা অনেকেই ঘি দিয়ে খায়। মাছ প্রায় 1.5 কেজির মতো মাছ নিয়ে এসেছে, তো এটাকে দুভাগ করা হলো, এক ভাগ ফ্রিজে রেখে দেবো আর এক ভাগ এখন রান্না করা হচ্ছে।
ছেলে ওখানে ভাত তরকারি রেডি করে দিচ্ছি, ওর বাবা নিয়ে যাবে। এখানে দিলাম মাছের ঝোল। প্রচুর টিফিন বাটি লাগে এখন। ছেলের জন্য প্রতিদিন আমি যেভাবে খাবার পাঠাই তো সেটাই আপনাদের সাথে এবার শেয়ার করছি, কীভাবে টিফিন বাটিতে ভাত তরকারি সাজিয়ে পাঠিয়ে দিই। ছেলে শাক আর মিষ্টি কুমড়ো এটা খেতে চায় না, তাই শাক আর মিষ্টি কুমড়ো অল্প করে দিয়েছি। ও শুধু একটা ডিম আর মাছটা দিয়েই ভাতটা খাবে, অন্য আজে বাজে তরকারিও খেতেই চায় না।
ওষুধের বাটির ভিতর দিয়ে দিলাম মিষ্টি কুমড়ো। নাই তো, ওখানে রাখো।
ভাত, শাক, সবজি, মাছ এগুলো টিফিন ক্যারিয়ারে দেয়া যায়, কিন্তু ডাল দেয়া যায় না, ডালটা দিলে পড়ে যায়। তাই একটা এরকম স্টিলের জলের বোতল আমি অর্ডার দিয়েছিলাম, তো এই জলের বোতলটাতেই আমি ডালটা দিয়ে দিই। এদিকে ওয়াটার পিউরিফায়ারটার পানিটা কেমন যেন একটা গন্ধ করে, পচা পচা। তো অনেকদিন কমপ্লেন করার পরেই আজকেই চলে আসলো লোক, এবার ঠিক করছে এটা। খুবই খারাপ লাগে, এত দাম দিয়ে জিনিস নেয়ার পরে নষ্ট হয়। বন্ধুরা, আগের দিন ভিডিওটা আমি শেষ করতে পারিনি রাতে, এটা হচ্ছে তার পরের দিনে আমি দিনহাটা চলে এসেছি। এবার দিনহাটা থেকে ছোট ছেলে আর আমি যাচ্ছি কোচবিহারে। কোচবিহারে কেন যাচ্ছি সেখানে গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমরা কোচবিহারে এসেছি রিলায়েন্সে। তো এখানে Rice cooker নেব, ছেলে যেখানে থাকে ওখানে ভাত রান্না করা অসুবিধা হয়, তো Rice cooker দেখছি আমরা হোম কেয়ারে এসে। এই যে দেখুন, আমি যখনই ভিডিও করব তখনই ছেলে পালিয়ে যায়, ঠিক ভিডিও করার সময়ও পালাবে। তো রিলায়েন্সে আমি যত বড় দেখছিলাম Rice cooker অত বড় ছিল না, তো ওখান থেকে বেরিয়ে এসে ভাইয়ের জন্য এই টুপিটা নিলাম। আমাদের কোচবিহারের কাজ শেষ হয়ে গেছে, এবারে Lassi খেতে খেতে বাড়ি ফিরছি আমরা। কাল রাতে আর ভিডিওটি শেষ করতে পারিনি, সকাল সকাল কাপড় ধুয়ে ছাদে আসলাম কাপড় শুকোতে দেওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের ছোট্ট ব্লগটি এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের একটি করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার উৎসাহিত করে নতুন নতুন ভিডিও বানাতে। খুদা হাফেজ।